মালিক নাই। ও আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো ইবাদতকারী নাই। ও আল্লাহ, তোমার পায়ে আমি সেজদা দিব। ও আল্লাহ, কোনো নেতা নাই, কোনো নেত্রী নাই, আমার বাপেকেও আমি সেজদা দিব না। ও আল্লাহ, তুমি একমাত্র মালিক, এমন মালিক, ও আল্লাহ তুমি এমন মালিক, তুমি ছাড়া আর কোনো ইলাহ আমার নাই। এটা হলো লা ইলাহা অর্থ। বুড়া তো আর অর্থ জানে না, বুড়া কি জানে না? অর্থ তো আর জানে না। মুরিদ যিনি বানাইছেন তিনার নাম কি জানেন? হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, জামানার শ্রেষ্ঠ ওলি। বলেন তো লাইন জানে কিনা? মুরব্বী যখন আসছে, আল্লাহ ডাক দিয়া বলেছে, আল্লাহ আমার কাম আমি করলাম, হেদায়েত দেওয়ার মালিক তুমি, তুমি বুড়াকে হেদায়েত দিবে কিনা এটা তোমার ব্যাপার। আল্লাহু আকবার। এবার তাহাজ্জুদের রক্তে যখন বুড়ার হয়ে গেছে, বুড়া ডাক দেয়া বলে, বলে বউ, স্ত্রী ডাক দেয়া বলে কি সমস্যা কি? এবার বুড়া বলে, স্ত্রী রে, আমার হাত পা সমস্ত অঙ্গ শরীর মনে হয় জ্বলিয়া যায়। আল্লাহু আকবার। পানি আনো, বদনাতি করে পানি আনিছে। স্ত্রী পানি আনিয়া যখন হাত ধোয়াছে, বলেন তো অজুতে কয় ফরজ? অজুতে কয় ফরজ? কেউ মানে সঠিক দুই একজন জানে, কিন্তু অজুতে কয় ফরজ এটা কিন্তু সঠিক মনে দিলে বলছে তিন কব না চার, তিন কব না কত চার। বলেন অজুতে কয় ফরজ? এই সমস্ত মাহফিলে আপনি কেরাত সহিও করতে পারবেন না, কোরআন হেফজও করতে পারবেন না, কোরআন শরীফ পড়তেও পড়াও শিখতে পারবেন না, কিন্তু এই সমস্ত জান্নাতের বাগানের ভিতরে যদি একটা আমল আপনি শিখায় যায়, আমলটা নিজের ভিতরে করেন, যিনি এই জান্নাতের বাগান করছেন আমাদের আব্দুস সোবাহান সরকার আঙ্কেল চাচা, উনি যে এত কষ্ট করে করছেন, ওনার সন্তান ভাই বেরাদার আত্মীয় স্বজন এত কষ্ট করে আয়োজন করছে, এই আয়োজন যদি আমি আর আপনি একটা আমল এখানে শুনলাম, বাড়িতে যা যদি আমলটা করি, এই যে এত কষ্ট করছে, আল্লাহ বললেন এই কষ্ট আমি কবুল করে নেব। বলেন সুবহানাল্লাহ। এবার স্ত্রী পানি ঢালে, হাতের ভিতরে পানি দেয়, যখন পানি দিছে বুড়া কয় হাত জ্বলা কমে গেছে। বলেন সুবহানাল্লাহ। এবার স্ত্রী যখন হাতের ভিতরে পানি দেয়, কোনোই পর্যন্ত পানি যখন লাগছে, বুড়ার হাত পা জ্বলা সব কমে গেছে। বলেন সুবহানাল্লাহ। বুড়া ডাক দিয়ে কয়, বুঝতে পারছি, আল্লাহ আমার দিয়ে নামাজ পড়াইবেন, সেদি যায় নামাজ লিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
এবার যায় নামাজে দাঁড়ায়, বুড়া দাঁড়ায়, বুড়া তো কিচ্ছু পারে না, বুড়া কি কিছুই শিখেনি, বুড়ার আমল নামার মধ্যে কোনো সব নাই, খালি গুনাহ আর গুনাহ। আমাদের কিছু মুরব্বী আছে দেখবেন নামাজও পড়ে, টিভিও দেখে, নামাজও পড়ে, চা খায় বাম হাত দিয়া, আবার যদি খবর লাগায় কয় ভাই ওইটা দে একটু দেখি। আবার দেখবেন কোন মুরব্বী নামাজ পড়ে এসে টিভির ঘরে ঢুকে ওইভাবে আবার আল্লাহর দরবারে যায়, এরকম আছে না নাই? কিন্তু আমি যে টিভি দেখলাম, আমি যে পর্দার খেলাপ করলাম, টিভির ভিতরে আমি খবরও যদি দেখি মহিলা আছে না নাই, কোন বান্দা যদি পর্দার সহিত পর্দার বরখেলাপ করে, আল্লাহ রসুল বলেন তার কবিরা গুনাহ হবে। এই জন্য আমরা কবিরা গুনাহ থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, বলেন সুবহানাল্লাহ। এবার বুড়া বুড়া কয়, বউ বুঝতে পারছি আল্লাহ আমাকে কি নামাজ পড়ায় গেছে, যা নামাজের ভিতর দাঁড়ায় গেছে, দাঁড়ায় যা যখন বলে আল্লাহু আকবার, আল্লাহর আসমানে আল্লাহর কুদরতি হৃদয়ের ভিতরে আল্লাহর কুদরতি অন্তরে জোশ উঠিয়া গেছে, বলেন সুবহানাল্লাহ। বুড়া যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধে, বুড়া ডাক দিয়া কয়, ও মালিক, জীবনে পঁচাশি বছর হয়ে গেছে তোমার দরবারে হাজিরা দেই নাই, তোমার দরবারে হাজিরা দেই কি মজা কি মজা। যখন আল্লাহু আকবার বললাম আমার অন্তর শান্তি হয়ে গেল। এবার বুড়া রুকুর ভিতরে যায় বলে সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আযীম। বুড়া যখন রুকুর ভিতরে যায় সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম, আমার আল্লাহর কুদরতি অন্তরের ভিতরে দাগ লাগিয়া গেছে। বুড়া যখন সেজদার ভিতরে যায় বলে সুবহান রাব্বিয়াল আ'লা।